আজকে আমরা আমাদের অন্যরকম রান্নাঘরে মজাদার ছোলার ডাল ও লুচির রেসিপি শিখব। প্রথমে কড়াইতে একটু তেল গরম করে নিলাম, তারপর ডিম ভেঙে দিলাম দুটো। আস্তে আস্তে নেড়ে নেব। ভালোভাবে নেড়ে ঝুরি ঝুরি ভেজে নেব। ভালোভাবে নেড়ে নেওয়া হলো। নেড়ে তুলে নিলাম। তারপর কড়াইতে আর একটু তেল দিয়ে তাতে তেজপাতা, গরম মশলা থেতো করা দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিলাম। তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে নিলাম এবং লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম আলু সেদ্ধ করে থেতো করে রাখা। ভালোভাবে ভেজে নেব আলুটা। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার ডাল সেদ্ধ করে রাখা দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নেব। দেখো ভালোভাবে নেড়ে নিলাম। এবার দিয়ে দেব, এতে আছে আদা বাটা, রসুন বাটা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো সব একসঙ্গে দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নেড়ে নিলাম। তারপর জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে ডিমের ঝুরি ঝুরি করে ভেজে রেখেছিলাম সে অংশটা দিয়ে দিলাম। তারপর ভালোভাবে নাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, স্বাদ মতো চিনি, তারপর দিয়ে দিলাম সামান্য একটু ঘি। তারপর ভালোভাবে নাড়িয়ে ব্যাস হয়ে গেল আমাদের ছোলার ডালের মজাদার তরকারি। এবার কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দিলাম এক এক করে luchi. লুচিটা এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। চলো luchi ভাজতে ভাজতে আমরা একটা গল্প শুনে আসি। পৃথিবীটা হচ্ছে ভাড়া বাড়ির মতো, যতই সাজাই না কেন মালিকের ডাক পেলে ঠিকই ছেড়ে যেতে হবে আমাদের। শিক্ষা মানুষের ভদ্রতার পরিচয় দেয় না, আচরণই মানুষের ভদ্রতার পরিচয় দেয়। পরনের পোশাক দামি না হলেও চলবে, কিন্তু পোশাকের আড়ালের মানুষটা সৎ হওয়া চাই। দান করলে কেউ গরিব হয় না, কাউকে ছোট করে কেউ বড় হতে পারে না, কারোর কারোর কিছু কেড়ে নিয়ে কেউ সুখী হতে পারে না, কারোর জীবন নষ্ট করে কেউ নিজের জীবন গড়তে পারে না। অহংকার মানুষকে মাটিতে মিশিয়ে দেয়। আজ যে রাজা কাল সে ফকিরও হতে পারে, সবই মহান আল্লাহর ইচ্ছা। দেখো আমরা সুন্দর একটা গল্প শুনলাম, তার সঙ্গে সঙ্গে আমার লুচিগুলোও ভাজা হয়ে গেল। এক এক করে ভেজে নিলাম। তারপর দুই ছেলেকে আমি খাবার পরিবেশন করলাম, তারা মজা করে খাচ্ছে। ততক্ষণে আমরা আর একটা গল্প শুনি। টাকা না থাকলে বোঝা যায় পৃথিবীটা কত কঠিন। মানুষের জীবনে এমন কিছু সময় আসে যেখানে নিশ্চুপ হয়ে থাকা ছাড়া আর কিছুই করার থাকে না। যে নিজের খারাপ সময় পার করেছে সে কখনোই অন্যের খারাপ চায় না। তুমি ভেতর থেকে ভেঙে পড়েছ সেটা কাউকে বুঝতে দিও না, কারণ লোকে সুযোগ নেবে। মানুষের প্রয়োজন কখনো শেষ হয় না, শুধু সময়ের ব্যবধান। মানুষের চাহিদারও পরিবর্তন হয় না। সময়টা এমন, তুমি যতই নরম হবে মানুষ ততই তোমাকে গরম দেখাবে। একদিন একটা পাখি একটি মৌমাছিকে জিজ্ঞেস করেছিল, এত কষ্ট, এত কষ্টের, এত পরিশ্রম করে তুমি মধু সংগ্রহ করো, কিন্তু মানুষ তোমার সেই মধুই চুরি করে তোমাকে তো চুরি করে, তোমার কষ্ট হয় না? মৌমাছি উত্তর দিল, কষ্ট হয় না, কারণ মানুষ শুধু আমার মধু চুরি করে, কিন্তু মধু তৈরির কৌশল নাই। সবচেয়ে আনন্দের সংবাদ হলো, আল্লাহর রাগের চেয়েও দয়ার পরিমাণ বেশি। সুস্থ শরীর আর মানসিক শান্তিই মানুষের সবচেয়ে বড় সম্পদ। মৃত্যু কি সহজ, নিঃশব্দে আসে, অথচ মানুষ চিরকালই জীবন নিয়ে গর্ব করে। আমার গল্পটি কেমন লাগলো তোমরা আমাকে কমেন্টে জানাবে। দেখো, আমার গল্প শুনতে শুনতে আমার ছেলেদের খাওয়া হয়ে এসেছে প্রায়। আজকের মতো এই পর্যন্তই। তোমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Thank you.